হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, ইউটিউবে ভিডিও আপলোডের পর অনেকেরই কিন্তু একটা প্রবলেম যে ভিডিওতে ভিউজ আসে না। এই ভিডিওতে ভিউজ আসে না কেন তাই নিয়ে কিন্তু আমি কয়েকজন ইউটিউবারকে দেখলাম যে তারা নানান ধরনের ভিডিও বানিয়েছে। এমনকি একজনকে দেখলাম সে তো ওয়াইটি স্টুডিওর ফিল্টার চেঞ্জ করে বলছে যে এই সেটিং চেঞ্জ করে নিলে ভিডিওতে ভিউ আসবে, ওই সেটিং চেঞ্জ করে নিলে ভিডিওতে ভিউ আসবে। এগুলো কিন্তু একদম বেকার কথা। এই সমস্ত কোনো ওয়াইটি স্টুডিওর ফিল্টার চেঞ্জ করে কিন্তু কোনো ভিউ আসে না। ইউটিউবে ভিডিও আপলোডের পর ইউটিউব থেকে ভিউ আসতে গেলে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোডের সময় যে কিছু নিয়ম রয়েছে সেগুলোকে কিন্তু মেনে চলতে হবে। ভিডিও আপলোডের সময় কয়েকটা জিনিস মাথায় রেখে ভিডিও আপলোড করলেই কিন্তু ভিডিওতে ভিউ চলে আসবে। তাহলে চলো আমি দেখাচ্ছি আজকে ভিডিও আপলোডের সময় কি কি তোমাকে মানতে হবে, কি কি জিনিস তোমাকে মাথায় রেখে ভিডিও আপলোড করতে হবে, সেটা চলো আজকে দেখিয়ে নিই। বন্ধুরা, এখানে দেখছো যে তোমার ভিডিও আপলোডের সময় তোমার এখানে কিন্তু একটা টাইটেল দিতে বলছে। তো এই টাইটেলটা তুমি কি বিষয়ের উপর ভিডিও বানাচ্ছ সেই বিষয়ের উপর নির্ভর করে তোমাকে কিন্তু একটা আকর্ষণীয় টাইটেল দিতে হবে। তোমার ভিডিওর বিষয়বস্তু কি, বা তুমি কোথায় গিয়েছো, বা কোনো একটা বিষয়কে তুমি তুলে ধরছো, তার উপর ভিত্তি করে কিন্তু তোমাকে একটা আকর্ষণীয় টাইটেল এখানে তোমাকে দিতে হবে। তুমি দেখছো এখানে যদি একটা ভালো টাইটেল দাও, কোনো একটা মানুষ ধরো স্ক্রল করছে ইউটিউবে, তোমার যে ভিডিও টাইটেল সেটা দেখে কিন্তু সে তোমার ভিডিওটাতে ক্লিক করবে, তাহলে তোমার ভিডিওর ভিউজটা বাড়বে। তারপরে হচ্ছে একটা থাম্বনেল, ভিডিওটা যদি একটা আকর্ষণীয় থাম্বনেল দাও, থাম্বনেলটা দেখেও কিন্তু অনেকে তোমার এই ভিডিওটাতে ক্লিক করবে, ভিডিওটাতে দেখার জন্য কিন্তু তোমারটা ভিডিওতে ক্লিক করে তোমার ভিডিওটাকে কিন্তু দেখবে। তোমার একটা আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে। এবার থাম্বনেলটা তুমি যা তা থাম্বনেল দিয়ে দিলে তাহলে কিন্তু হবে না। তুমি যে বিষয়ের উপর ভিডিও বানাচ্ছ বা যার উপর ভিত্তি করে তোমার ভিডিওটা তৈরি হচ্ছে সেই বিষয়ের উপর কিন্তু তোমাকে একটা থাম্বনেল দিতে হবে। এই থাম্বনেলটা দিলে, এই যে টাইটেলটা দিলে, এই দুটো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওর ভিউজ আসার জন্য। কারণ প্রথমেই মানুষ যখন ভিডিওটা তোমার ইউটিউবে স্ক্রল করে তোমার ভিডিওর এখানে আসবে, তোমার ভিডিওটা দেখতে গেলে প্রথমে কিন্তু সে থাম্বনেলটা দেখছে, তোমার টাইটেলটা দেখছে, এই দুটোর উপর কিন্তু তোমার ভিত্তি করে ভিডিওটার ভিউজ বাড়বে। কারণ তারা যখনই কেউ ইউটিউবে ভিডিও স্ক্রল করছে প্রথমে কিন্তু তার এই থাম্বনেল আর টাইটেলটাই দেখবে। এবার এইটা যদি একটা আকর্ষণীয় থাকে তাহলে কিন্তু ভিডিওর ভিউজ বাড়বে। এবার হচ্ছে ডেসক্রিপশন, এখানে তুমি কি বিষয়ের উপর ভিডিও বানিয়েছো বা তোমার ভিডিওতে কি কি জিনিস তোমার গ্যাজেটস তুমি ইউজ করেছো বা ডিভাইসগুলো ইউজ করেছো, তোমার কি বিষয়ের উপর ভিডিও বানিয়েছো, সেইগুলো কিন্তু তুমি এখানে ডেসক্রিপশনে দিলে। যে অনেকেই কিন্তু টাইটেলেই হ্যাশট্যাগ দিয়ে দাও, তো এই হ্যাশট্যাগটা কিন্তু ডেসক্রিপশনে দিলেই হচ্ছে সবচেয়ে ভালো হয়। ডেসক্রিপশনে তুমি যে বিষয়ের উপর ভিডিও বানালে বা যা ভিডিও তুমি বানালে সেই ডেসক্রিপশনটা তো দিলেই, কিন্তু তার সঙ্গে তুমি এই ডেসক্রিপশনে যদি হ্যাশট্যাগটা ইউজ করো তাহলে কিন্তু আমার মনে হয় ভিডিওটাই আরো ভিউজ বাড়বে। বন্ধুরা, এখানে দেখছো হচ্ছে ভিজিবিলিটি। এখানে কিন্তু ভিজিবিলিটিটা তোমার যখন ভিডিও আপলোড করছো তখন যদি তুমি প্রাইভেট করেও রাখো, পরবর্তীতে কিন্তু এটা তোমাকে পাবলিক করে দিতে হবে। পাবলিক করে দেওয়ার পরেই কিন্তু তোমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছবে, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই তোমার প্রাইভেট রাখা চলবে না। তুমি যখন ভিডিও আপলোড করছো সেই সময়ের জন্য প্রাইভেট রাখলে, কিন্তু পরবর্তীতে ওটা তোমাকে এডিট করে পাবলিক করে দিতে হবে, বা তুমি আপলোড করার সময়ও কিন্তু এটাকে পাবলিক রেখেই আপলোড করতে পারো। তারপর হচ্ছে অডিয়েন্স। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট মানে পার্ট, তোমাকে এখানে ভিডিও আপলোড করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে। তুমি যে ভিডিওটা বানাচ্ছ সেই ভিডিওটা কিন্তু বাচ্চাদের জন্য বানিয়েছো নাকি বড়দের জন্য বানিয়েছো সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। কারণ ইউটিউবের কিন্তু দুটো রয়েছে, একটা ইউটিউব নর্মাল আর ইউটিউব কিডস। তোমার যদি এই ভিডিওটা তুমি যেটা বানাচ্ছ সেটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে কিন্তু তোমাকে এই অডিয়েন্স সিলেক্ট করতে হবে যে এটা yes it is for kid, আর তোমার যদি না হয় তাহলে কিন্তু এটা তোমার নো করতে হবে, no it's not made for kid. এটা কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে। তোমার ভিডিও কেমন, কি বিষয়ের উপর তুমি ভিডিও বানাচ্ছ তার উপর এটাকে তুমি সিলেক্ট করবে। তারপর লোকেশন, তুমি কোথা থেকে ভিডিও বানাচ্ছ লোকেশন তুমি যদি দিতেও পারো, এটা অপশনাল থাকে, তুমি লোকেশন দিতেও পারো নাও দিতে পারো। তারপরে এখানে আর একটা জিনিস, এটা হচ্ছে অল্টার্ড কন্টেন্ট। এবার অল্টার্ড কন্টেন্টটা হচ্ছে তুমি ভিডিওটা যে বানাচ্ছ বা ভিডিওটা যে বানিয়ে নিয়েছো এটাকে তুমি কি কোনো রকম এআই কিছু ইউজ করেছো নাকি, তার উপর কিন্তু নির্ভর করছে এটা তোমার ইয়েস করবে বা নো করবে। তুমি যদি এআই থেকে কোনো কিছু মিউজিক বা এআই থেকে কোনো রকম একটা ভিডিও বানিয়ে যদি তুমি তোমার এই ভিডিওতে ইনক্লুড করে থাকো তাহলে কিন্তু এটা তোমাকে ইয়েস করতে হবে। আর যদি এরকম কোনো কিছু না হয় তাহলে কিন্তু তোমাকে এটা নো করতে হবে। এখানে পরের অপশনটা রয়েছে অ্যাড ট্যাগস। এখানে কিন্তু তুমি যে বিষয়ের উপর ভিডিওটা বানাচ্ছ সেই বিষয় সম্পর্কিত কিছু ট্যাগলাইন কিন্তু তোমাকে এখানে দিতে হবে। ধরো তুমি হয়তো দার্জিলিং ঘুরতে গেছো, তাহলে দার্জিলিং সম্পর্কিত কোনো ট্যাগলাইন বা তুমি হয়তো দীঘা ঘুরতে গেছো বা যে কোনো জায়গায় বা তুমি কোনো বিষয়বস্তুর উপর ভিডিও বানাচ্ছ সেই সম্পর্কিত কিন্তু একটা ট্যাগলাইন, একটা দুটো তোমার যে কটা প্রয়োজন সেই ট্যাগলাইন কিন্তু তোমাকে এখানে দিতে হবে। এবার এখানে হচ্ছে পরেরটা দেখো, allow video and audio mixing. এটা তুমি ইয়েস করতেও পারো নাও করতে পারো। ইয়েস করলে কি হবে, তোমার এই ভিডিওটাকে অন্য যখন কেউ ভিডিও বানাচ্ছে এখান থেকে কোনো কিন্তু কিছু ক্লিপ ইউজ করতে পারে তুমি যদি অ্যালাউ করো। আর যদি এটা তোমার don't allow করো তাহলে কিন্তু এটা তোমার কোনো কেউ যদি তোমার এই ভিডিও থেকে কোনো কোনো ক্লিপস ইউজ করতে পারবে না। তাহলে সেটা তুমি যখন আপলোড করবে সেটাকে একটু খেয়াল রাখবে।
তারপর হচ্ছে তোমার পেইড প্রমোশন। এবার তুমি যে ভিডিওটাকে আপলোড করছো বা ভিডিওটা বানিয়েছো সেটাকে আপলোড করবে, এটা যদি তুমি মানে তোমার পেইড করে তুমি প্রমোট করতে চাও তাহলে এটাকে ইয়েস করবে, আর না হলে নো করে তোমাকে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। তাহলে বন্ধুরা দেখলে কিভাবে তুমি ভিডিও আপলোডের সময় এই জিনিসগুলোকে কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে। এইভাবে তুমি ভিডিও আপলোড করলেই কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসবে। বন্ধুরা তাহলে দেখে নিলে যে ইউটিউবে ভিডিও আপলোডের সময় তোমাকে কিছু নিয়ম মেনে ভিডিওটা আপলোড করলেই কিন্তু ভিউজ চলে আসবে। বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে যদি আজকে তুমি কিছু শিখতে পারো বা জানতে পারো তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক করো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে পরের ভিডিওতে।